নৌকাতে বসিয়া করে কেলি।
এখন এই একজনের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, সেই ব্যক্তিটিকে? সে ব্যক্তিটা হলো, তার নাম হচ্ছে গদাধর পণ্ডিত। এই যে আমরা গান গাইতে গেলে বলি না, বামে গদাধর আর দক্ষিণে নিতাই। এই মহাপ্রভুর সাথে সাথে সবসময় থাকতেন বামে গদাধর পণ্ডিত আর দক্ষিণে নিত্যানন্দ পণ্ডিত। এই নিতাই চাঁদ দক্ষিণে থাকতেন আর বামে গদাধর। এই গদাধরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। কেন হাসছে? শুধু গদাধরের মুখের দিকে তাকিয়ে কেন হাসছে? তো শাস্ত্র বলছে, এই যে গদাধরের মুখের দিকে তাকিয়ে হাসছে, এই গদাধর হলো শ্রী রাধার শক্তি স্বরূপ। আর মহাপ্রভু আমার কৃষ্ণ ভাবে ব্রজ ভাবে ভাবিত হয়ে নৌকা বিহার করছেন, আর তার সামনে বসে আছে গদাধর। কি না শ্রী রাধা শক্তি স্বরূপী, শ্রী রাধার শক্তি স্বরূপ নিয়ে গদাধর পণ্ডিত জন্ম নিয়েছেন। তাই গদাধরের মধ্যে নিজের রাধাকে তিনি দেখতে পাচ্ছেন। সেই জন্য গদাধরে সেই যেমন ব্রজলীলায় তিনি বাঁশি বাজাতেন রাধা রাধা নাম নিয়ে, এখন তো কাছে বাঁশি নেই, তাই কীর্তন করছেন আর সামনে রাধা নেই বলে ওই রাধা শক্তি স্বরূপ, রাধার শক্তি স্বরূপী যিনি রয়েছেন, স্বরূপ মাধুর্য নিয়ে যিনি জন্ম নিয়েছেন, সেই গদাধরের দিকে তাকিয়ে তাকিয়ে তিনি নৌকা বিহার করছেন। আর এই নৌকা বিহার করতে করতে কি হয়েছে জানেন? ওই নবদ্বীপের আকাশে ঘন কালো করে মেঘ চলে এসছে, ঘন কালো মেঘ, ঝড় উঠেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বজ্রপাত হচ্ছে, আর নৌকা তো একই লোকে ভর্তি, তার সঙ্গে এত দুর্যোগ শুরু হয়েছে, নৌকা টলমল টলমল করছে, ডুবু ডুবু করে না বহয়ে বিষমবা,
ডুবু ডুবু করে না বহয়ে বিষমরা,
কিবা ডুবু ডুবু করে না ওগো বহয়ে বিষমবা,
ডুবু ডুবু করে না বহয়ে বিষমরা,
দেখে হাসে গোরা বনমালী গো,
দেখে হাসে গোরা বন মালি গো।
তাহলে কি হয়েছে? আকাশে কালো করে মেঘ এসছে, ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছে, নৌকা ডুবুডুবু প্রায়। তা দেখে কি হয়েছে না, আমার মহাপ্রভু কি করছেন? হাসছেন দেখে দেখে।
মহাপ্রভু হাসছেন। হ্যাঁ গো মা, একটি গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটি গাড়িতে চেপে এক গাড়ি প্যাসেঞ্জার যাচ্ছে, আর গাড়িটি অ্যাক্সিডেন্ট করে যদি নয়াঞ্জলিতে পড়ে যাচ্ছে মনে হয়, আর সেই নয়াঞ্জলিতে পড়ে যেতে যেতে গাড়িটিকে দাঁড় করিয়ে ড্রাইভার গাড়ি থেকে নেমে এসে প্যাসেঞ্জার এ ওর মাথায় ঠোকা খেয়েছে, হাতে লেগেছে, পায়ে লেগেছে, কাঁদছে। আর সেই সময়ে যদি গাড়ির ড্রাইভার এসে হাসে, তাদের দিকে তাকিয়ে তাকিয়ে ভালো লাগবে? ভালো লাগবে কি? তো ওই নৌকা ডুবছে, এত প্যাসেঞ্জারের মৃত্যু হয়ে যাবে, সবাই বাঁচাও বাঁচাও করছে, হরিবল হরিবল করছে, আর মহাপ্রভু আমার নৌকা থেকে নেমে হাসছেন, ওই নৌকায় বসে বসে হাসছেন। তাহলে কারোর ভালো লাগবে? তো সেখানে ছিল নিতাই দাদা, নিতাই চাঁদ ছিল। তিনি বলছেন, এই নিমাই, তুমি হাসছো কেন? এত মানুষের জীবন মৃত্যু সন্নিক্ষণে দাঁড়িয়ে আছে, তুমি বসে বসে হাসছো? তো মহাপ্রভু বাবু বলছেন, দাদা আর কেউ জানুক না জানুক, তুমি তো জানো আমি কেন হাসছি। দেখো দেখো, এরা কেমন সব প্রাণের ভয়ে হরি বলছে। এই যে নৌকায় যারা বসে আছে তারা কি বলছে? নৌকা ডুবছে দেখে হরি বল হরি বল হরি বল। এই যে অনেক মানুষ এসেছিল নদীর তীরেতে, সবাই তো আর চাপতে পারেনি। যারা নদীর তীরে ছিল দাঁড়িয়ে, তারা দেখছে এতগুলো মানুষ ডুবে মরে যাবে। আমরা অনেক ক্ষমতা না, আমাদের অনেক ক্ষমতা, দেখবি তোকে কি করে নিতে পারি। কথায় কথায় আমরা কি বলি, দেখবি তোকে কি করে নিতে পারি। আমাদের অনেক ক্ষমতা, কিন্তু বাড়ির একটি মানুষ অসুস্থ হোক, বাড়ির প্রিয় সন্তানটি অসুস্থ হোক, বাড়িতে মা অসুস্থ হোক, বাড়িতে স্ত্রী অসুস্থ হোক, দেখুন সব ক্ষমতা কথা চলে যাবে। তখন হে প্রভু, দুর্বল অবস্থা না হলে তো প্রভুর কথা মনে পড়ে না। সন্ধেবেলা একবার সন্ধে দেখানোর সময় জলটা ছুড়ে দিলাম, দরজায় গেল আর না গেল। প্রদীপ এখন মোমবাতিতে দাঁড়িয়েছে, আর প্রদীপের সলতে করার সময় নেই গো, মোমবাতিতে দাঁড়িয়ে গেছে, তাও আবার কেটে দিচ্ছে মাঝখানে। আর ধুনো দেখাবার সময় নেই। ধূপ বিক্রেতা যখন ধূপ বিক্রি করতে আসে, তখন ধূপ বিক্রেতাকে বলা হয় অনেক কাঠি আছে, অথচ দামটা কম কোন ধূপটার নয়। সন্ধেবেলায় সন্ধে দেখানোর সময় নেই, ধুনো দেওয়ার সময় নেই, প্রদীপ জ্বালানোর সময় নেই, শাঁখ বাজানোর সময় নেই। ক্যাসেট হয়ে গেছে, লাগিয়ে দিচ্ছি, শাঁখ বেজে যাচ্ছে।
এই তো আমাদের জীবন। কিন্তু বাড়ির এখন প্রিয় মানুষটি অসুস্থ হোক, তখন দেখুন, হে প্রভু, হে গোবিন্দ, তুমি আমার সন্তানটিকে বাঁচাও। এখন নৌকা ডুবছে দেখে যারা নৌকায় আছে তারা মহাপ্রভুকে ভালোবাসুক আর না বাসুক, কৃষ্ণ নাম ভালোবাসুক না বাসুক, তখন বলছে হরি বল হরি বল, হে হরি বাঁচাও, হে হরি বাঁচাও করছে। আর যারা তীরে দাঁড়িয়ে আছে তারাও বলছে হে হরি বাঁচাও, হে হরি বাঁচাও। খুব ভালো করে তত্ত্বটা লক্ষ্য করবেন। একদল বলছে বাঁচাও আমাদেরকে, আর একদল বলছে বাঁচাও ওদেরকে। মানে একদল বাঁচতে চাইছে আর একদল বাঁচাতে চাইছে, দুজনাই হরি বলছে। তা বলছে দাদা, মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু বলছে, বাবা দাদা, তোমার তো মনে আছে সবার বাড়িতে বাড়িতে যখন তোমাকে পাঠিয়েছিলাম, ওরে কলিহত জীব একবার হরিনাম বল, কেউ হরিনাম বলেনি দাদা, তোমাকে সরিয়ে দিয়েছিল। আর আজকে তারা কেমন হরিনাম বলছে দেখো। আমার তাই হাসি পেয়েছে,
তাই হাসি পেয়েছে,
তাই হাসি পেয়েছে,
তাই হাসি পেয়েছে,
এরা সব প্রাণের ভয়ে হরি বলিছে, তাই হাসি পেয়েছে।
এরা সব প্রাণের ভয়ে হরি বলছে, তাই হাসি পেয়েছে।
এরা সব প্রাণের ভয়ে হরি বলিছে, তাই হাসি পেয়েছে।
প্রাণের ভয়ে হরি বলছে, তাই হাসি পেয়েছে।
দেখো দাদা, এরা সব প্রাণের ভয়ে হরি বলছে, সব প্রাণের ভয়ে হরি বলছে। যখন পায়ে ধরেছি কেউ বলে নাই, প্রাণের ভয়ে হরি বলিছে। পায়ে ধরেছি কেউ বলে নাই,
আমার প্রাণের ভয়ে হরি বলিছে,
পায়ে ধরেছি কেউ বলে নাই।
আমার প্রাণের ভয়ে হরি বলিছে,
যখন পায়ে ধরেছি কেউ বলে নাই,
আমার প্রাণের ভয়ে হরি বলিছে,
এরা প্রাণের ভয়ে।
হরি বলিছে।
তাহলে দাদা দেখেছো, যখন এদের পায়ে ধরে বলেছি হরি বল, তখন এরা কেউ হরি বলেনি, এখন এরা প্রাণের ভয়ে হরি বলছে। আমার তো সেই জন্য হাসি পেয়েছে দাদা। আর একটু আর 10-15 মিনিট শেষ করে দেব। যখন পায়ে ধরেছি এরা কেউ হরি বলে নাই, আজকে এরা সব প্রাণের ভয়ে হরি বলছে, আর আমার সেই জন্য হাসি পেয়েছে দাদা। নিত্যানন্দ বলছে, আমার তো পৃথিবীতে আসার আগমনের কারণই এটাই, প্রত্যেক ঘাটে ঘাটে, প্রত্যেক হাটে হাটে, প্রত্যেক মাঠে মাঠে এবং জীবের দ্বারে দ্বারে আমি হরিনাম বিলাবো, আমি হরিনাম করাবো, হরিনাম করব।
তাই তো মহাপ্রভু এই কলিযুগে এসেছেন। কেন এসেছেন? না আমি হরিনাম করব, হরিনাম করাবো। এর আগে যত ভগবান এসেছেন সব ভগবান পুজো নিয়েছেন, আর এই কলিযুগে মহাপ্রভু এসেছেন পুজো করে পুজো নিচ্ছেন। মহাপ্রভু দেখালেন, আপনি আচরি ধর্ম জীবের শেখাও, আপনি না আচরিলে শেখানো না যায়। তুমি নিজে আচরণ করো করে।